আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর পদ্মবিলে একজন progressive fish farmer Dulal Das, ওনার মৎস্য চাষের উপর তিনি যেভাবে সফল হয়ে কাজ করছেন সফলভাবে, তো আজ ওনার বৃহদাকার জলাশয়ে আমরা পরিদর্শন করতে এসেছি। ওনার কাছ থেকে জানতে এসেছি আমরা কিভাবে উনি এই মাছ চাষে সফলতা অর্জন করেছেন এবং আমরা ওনার যে অ্যাসেট বা ওনার যে পুকুর বা যেভাবে তিনি মাছ চাষ করছেন, এটা দেখে অত্যন্ত আনন্দিত। এবং গ্রামীণ এলাকাতে মাছ চাষের মাধ্যমে যে মানুষ অনেক বেশি আর্থিকভাবে সফল হতে পারে বা স্বাবলম্বী হতে পারে, তার অন্যতম উদাহরণ কিন্তু দুলালবাবু। তো আমরা ওনাকে অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ওনার জীবনের সফলতার জন্য। মাছ চাষ করে এক ব্যক্তি নিঃসন্দেহে সে আর্থিকভাবে, সামাজিকভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে। তার উদাহরণ আমাদের রাজ্যে প্রচুর আমরা দেখেছি। আমরা বিভিন্ন জেলাতে যখনই যাই, আমরা এরকম প্রোগ্রেসিভ ফার্মারদের ভিজিট করি এবং তিনিও আমাদের সামনে আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছেন। আমি ওনার অনেক সফলতা কামনা করছি এবং ওনার কাছ থেকে যেটা জানতে পারলাম, বছরের সব কিছু খরচাপাতি দিয়েও ওনার 10 থেকে 12 লাখ টাকা ওনার শুধুমাত্র আয় রয়েছে। তো এটা নিঃসন্দেহে একটা অন্যতম উদাহরণ আমি মনে করি জেলার জন্যে, যা অনেকেই করতে পারে না। উনি উদ্যোগ গ্রহণ করেছেন, পরিশ্রম করছেন, আমরা ওনাকে সাধুবাদ জানাই। ভবিষ্যতে ওনার এই মাছ চাষের মাধ্যমে নিজেকে আরও বেশি সফল করার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে যে রকমের সহযোগিতা প্রয়োজন, আমরা সব রকমের সহযোগিতার হাত ওনাকে বাড়িয়ে দেব। আমরা আশ্বস্ত করেছি। আমাদের সাথে দপ্তরের আধিকারিক রয়েছেন, ডাইরেক্টর রয়েছেন, ওনারাও দেখে গেছেন। সবাই আমরা ফিজিক্যালি সেটা আজকে সাক্ষী ছিলাম। তো নিঃসন্দেহে ওনাকেও আমরা আগামী দিন সাহায্য করব।
তো স্যার, দপ্তরের পক্ষ থেকে বর্তমান সরকারের প্রচেষ্টায় আপনারা কি কি নতুন প্রকল্প নিয়ে আসছেন মৎস্য চাষীদের ক্ষেত্রে?
মৎস্য চাষীদের জন্য অনেকগুলি আমাদের প্রকল্প রয়েছে বা পরিকল্পনা রয়েছে। বিশেষ করে গ্রামীণ এলাকার যারা বেকার যুবক যুবতী আছে, তাদেরকে যাতে মাছ চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, তার জন্য আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা বলুন, মুখ্যমন্ত্রী মৎস্য সম্পদা বিকাশ যোজনার বিভিন্ন স্কিমের মাধ্যমে আমরা 60-40 রেশিওতে হ্যাচারি প্রদান করছি, পুকুরে প্রদান করছি, বিভিন্ন জায়গাতে মাছের খাদ্য দিচ্ছি, ফিড মিল আমরা প্রদান করছি, ট্রেনিং করাচ্ছি, বাইরে বহিরাজ্যে নিয়ে ভিজিট করাচ্ছি, সমস্ত প্রোগ্রাম আমাদের চলছে। তো আমরা চাইছি যাতে তাদেরকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা প্রদান করা যায়।